এটা মুসলমানের ইমানি আওয়াজ না। শাহজালাল আল্লাহু আকবার ধ্বনিতে গৌর গোবিন্দের বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়েছিল কিনা? আর মমিনের আল্লাহু আকবার ধ্বনিতে কমিনের কলিজে আগুন জ্বলবে কিনা? তো জ্বালায়া দেন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। আমার জাহেরপুরের নবীর আশিকের দোল, এই বাংলাদেশটার মধ্যে আমার নবী আসেন নাই, এই বাংলাদেশের মধ্যে আমার নবীর প্রেমিকরা ইসলাম। আমার নবীর এক প্রেমিক নাম হলো বুরহানুদ্দিন। ওই বুরহানুদ্দিন কেমন ওলি, এই বুরহানুদ্দিন নবীর কেমন পাগল জানেননি? রাত্র যখন নিরিবিলি হইয়া গেছে, ডাক দিয়া কো, আল্লাহ আমার সন্তান হয় না, সন্তান হয় না, আল্লাহ তুমি একটা সন্তান দিবানি। আপনার কাছে জানতে চাই, আল্লাহর ডাক দিলে আমার আল্লাহ শুনে কি শুনে না? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ ডাক দিয়া কই, ও জাহেরপুরবাসীরা, ও আমার নেত্রকোনাবাসীরা, রাত্র যত গভীরে হোক না কেন, যত বিপদে পড়ো না কেন, রাত্র দিনে যখন বিপদে পইরা আমি আল্লাহর একটা ডাক মারবা, ও বান্দারি, দিন রাত্র নাই, আমি আল্লাহ তোমাদের ডাক শোনার জন্য আমি আল্লাহ 24টা ঘন্টায় তোর জবানের দিকে তাকায়া থাকি। যেই মারতো ইন্ডিমেন্ট টাইমে তুমি আমারে স্মরণ করো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। জাহেরপুরের মুরব্বী আব্বাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, এইবার একদিন দুই দিন, এক মাস দুই মাস, যখন 10 মাস 10 দিন হইয়া গেল, সন্তান যখন ভূমিষ্ঠ হইয়া গেল, যেই মার তো সন্তান ধীরে ধীরে বড় হইতে লাগলো। সন্তান যখন মার দিকে তাকায় আম্মা কয়া ডাক দিয়ে, বাবার দিকে তাকায় আব্বা কয়া ডাকটা মারে। হে যুবকের দোল, হঠাৎ কইরা স্ত্রী বলে, স্বামী আর দেরি করা যাইতো না, আমরা একটা গরু জবাই করতে হইব। যেই মার তো গরুটার জবাই কইরা এখন টেনশনে পইরা গেছে। ডাক দিয়া কই, স্বামী গো, এই গরুর গোস্তগুলো কারে খাওয়াইবেন, কারে দিবেন? আমরা কিছু খাইমু আর কিছু আমরা বাইটটা দিব। কারে বাইটটা দিবেন? যেই সিলেটের বুকে কোনো মুসলমান নাই, কার বাড়িতে লইয়া যাইবেন? চতুর্দিকে শুধু হিন্দু আর হিন্দু রে। যদি তারা জানতে পারে গো স্বামী, তাইলে কিন্তু উপায় নাই, আমাদের উপর তারা অত্যাচার করবে। এবার বোরহানুদ্দিন কখন ভয় করিও না, আমাদের সাথে আল্লাহ আছে। যেই মানত এই কথা বলছে, হঠাৎ করে দেখা যায় চতুর্দিকে কিছু পশু পাখি আছে, তাদেরকে বেটে বেটে দিল। হঠাৎ করে একটা কাউয়া মুখের মধ্যে একটা গুস্ত লইয়া উড়তে উড়তে গৌরগোবিন্দের বাড়ির সামনে গেছে। যেই মানত গৌরগোবিন্দর বাড়ির বিল্ডিং এর উপরে গেছি রে, টুটের মুখ থেকে ফসকে মাটির মধ্যে পইরা গেছে। আল্লাহ কেমন, আল্লাহর মায়া কেমন। আল্লাহ আল্লাহ বলে, সুরে সুরে তুই চুরি কর, গৃহস্থের প্রতি ফজাগ তাং। আল্লাহর লীলা খেলা তো বোঝা যায় না। হঠাৎ কইরা গৌরগোবিন্দর বন জাদুগিন্নি ওই গৌরগোবিন্দর বনে ডাক দিয়া ও বাইরি, আমাদের রাজ্যের মধ্যে মুসলমান করতে আইছি রে, আমাদের রাজ্যের মধ্যে গুস্তর টুকরা পাওয়া যায়। এক গৌরগোবিন্দর দুই গোবিন্দর হইয়া গেছে, গৌরগোবিন্দ তো পাওয়ারফুল হইয়া গেছে। আমার রাজ্যের মধ্যে কোথায় মুসলমান খুঁজো? খুঁজতে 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 যেই মানত জঙ্গলের ভিতরে গেল, জঙ্গলের ভিতরে যেই মানত গেছি রে, জঙ্গলের ভিতরে যাইয়া দেখে গরুর গোস্ত দেখা যায়, গরুর ঠ্যাং দেখা যায়, চামড়া দেখা যায়, রক্ত দেখা যায়। এই বাড়িটাই হইতে পারে। ডাক দিয়া কো, তোমরা কে আছো? কো আমি বোরহানুদ্দিন আছি। কো ঘরে আর কে আছে? কো আমার বউ বাচ্চা আছে। কো সবাইকে গৌরগোবিন্দর আপনার রাজ্যে যাওয়ার জন্য বলছে। এইবার স্ত্রী আর সন্তান কি লইয়া যে মানুষ তো গৌরগোবিন্দর বিল্ডিং এর ভিতরে গেল। গৌরগোবিন্দ তুমি কে? আমি হইলাম বুরহানুদ্দিন। কোথায় থেকে আসছো? আরব দেশ থেকে আসছি। তুমি এই দেশে যে আমার দেশে প্রবেশ করছো অনুমতি নিছনি? বললেন না। আমার দেশে প্রবেশ করতে চাইলে অনুমতি লাগে। তুমি গরু জবাই করছো নি? হ্যাঁ আমি গরু জবাই করছি। কেমনে জবাই করছো আমার একটু দেখাই বানি। কেমনে দেখাইতাম? চাকুটা হাত লইয়া এইবার বলে চাকু এইভাবে হাতে নিয়ে আমি জবাই করেছি। গৌরগোবিন্দ কয়, ও পাগলারি, এইভাবে না, এইভাবে না, তোমার গরু কেন জবাই করছো? আল্লাহ আমার সন্তান দেয় না, আল্লাহর কাছে আমি মান্যত করেছিলাম যদি আমার একটা সন্তান দান করি রে, আমি আল্লাহর রাস্তায় আমি একটা গরু আমি তাদেরকে আমি বন্টন করে দিব, আকিকা করে আমি বেটে দিব। এই কথাই মান্নত করেছিলাম, আমার সন্তানের মান্নত আদায় করছি। তোমার কোন সন্তান? ওই সন্তানটার মাটির মধ্যে শুয়াও, মাটির মধ্যে শুয়াইলেন। এইবার বলে তোমার চাকু দিয়া তোমার সন্তানটারে জবাই কইরা দেখাও রে। এইবার আমি জানতেছি আমার জাহেরপুরবাসী, একটা বাবার পক্ষে সম্ভব নি সন্তানের গলার মধ্যে ছুরি দেওয়া। আওয়াজ করে বলুন, সম্ভব নি? এইবার বাবা বলে, ও গৌরগোবিন্দ, আমি যদি ভুল করে থাকি আমার শাস্তি দেও, আমার সন্তানকে জবাই করতে পারবো না। সন্তানকে মা টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া ধরেছে, ডাক দিয়া ও গৌরগোবিন্দ রে, তোমার আল্লাহর দোয়াই লাগে রে, আমার সন্তানদের জবাই করতে আমি দিতাম না, আমি মারে জবাই কইরা দাও। এইবার গৌরগোবিন্দ ডাক দিয়া করে, বুরহানুদ্দিন, আমি যে কত কৌশল চিনি তুই জানোস না, যদি তুই তোর সন্তানকে জবাই না করস, তোর বউটারে আমি এই রাজ্যের সবার সামনে উলঙ্গ কইরা বেজ্জতি করমু। জুড়ে জুড়ে নাউজুবিল্লাহ। জনম দুঃখিনী মা কয়, সন্তান ছাড়তাম না, যদি আমারে তুমি বেজ্জতি করে টুকরা টুকরা করে ফেলো, আমার জাদু মরে আমি ছাড়তাম না। সন্তানটা যখন কারাকারি করতেছে, মার চেহারা দিকে তাকায়া কান্দে, মা সন্তানের মুখের মধ্যে কাপড় আঞ্চল দিয়া মুইচা দে, আর বুকের মধ্যে জড়াইয়া ধরে জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। এই আমার জাহেরপুরবাসী, যেই মার তো মা দুঃখিনী জড়াইয়া ধরছে, ওই সন্তানকে মা সারে না, সারে না রে, সারে না। ও আমার জাহেরপুরের নেত্রকোনা আমার আম্মা জানেরা, একটা মারে একটা মা সন্তানকে পেটে নিয়ে কত কষ্ট করিনি, এই বর্ণনা দিলে আমি সহ্য করতে পারবো না। ও যুবকের দুল, এইবার সন্তানকে জবাই করবে, বাবাকে বলে তুমি জবাই করো, আমি করতে পারবো না। এইবার গৌরগোবিন্দ কো, ও আমার জল্লাদবাসী, যাও যাও, তার স্ত্রীর শরীরটা কাপড়টা খুলে ফেলো, জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। যে মার তো কাপড়ের মধ্যে ধরলো, মা কাপড়ে ধরে না, কাপড়ে ধরে না রে, জনম দুঃখিনী সন্তানটারে বুকের মধ্যে জড়াইয়া ধরে জোরে জোরে বলুন আল্লাহু জনম দুঃখিনী মা বুকের মধ্যে জড়াইয়া ধরছে, মা সন্তানের চোখের পানি মুছে। এবারে বিয়াদবরা গিয়া যেই মাত্র গিয়া মার কাপড়ে ধরছে, মার কাপড়ে ধরে না, মা সন্তানকে ধরলো, বলতেছে জীবন দিব সন্তান দিব না, প্রয়োজন আমরা কাইটটা টুকটা টুকটা করে ফেলাইতে পারো, আমার সন্তানকে আমি ছাড়বো না, ওই সন্তানকে আমি কিছু হইতে দেব না। সন্তানটা আমার বুকে জড়াইয়া ধরছে। ধীরে ধীরে মার শরীর থেকে যখন কাপড়টা সরাইয়া নিতেছে, এইবার বুরহানুদ্দিন ডাক দিয়া ও গোবিন্দ তামো, আমার স্ত্রীকে আমার সামনে এইভাবে করলে আমি সহ্য করতে পারবো না, আমার স্ত্রীকে তোমরা ছেড়ে দাও, আমার সন্তানকে ছেড়ে দাও, আমি জবাই করেছি, তোমরা আমার জবাই করে দাও। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার। এইবার মা দুঃখিনী কি কিছু কাপড় খোলার পরে মাটির মধ্যে ফেলে দিয়েছে গো। আমার জাহেরপুরের আব্বাজিরা রে, যেই মার তোমাকে মাটির মধ্যে ফেলে দিল, এইবার মা দুঃখিনী মাটির মধ্যে পড়া সন্তানকে ধরি, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার বাবা, ও বাবা গো, জান্নাতের চাবি আমার বাবা, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, চাচা মামা বাবার মতো না, ও না রে, জান্নাতের চাবি আমার বাবা। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। হে আমার যুবক ভাইরা রে, এইবার সন্তানটারে মাটির মধ্যে শুয়াইয়া এইবার সন্তানটারে বলতেছে, ও বুরহানুদ্দিন, এখনো তোর সময় আছে, যদি সন্তানকে জবাই না করো তাইলে তোর স্ত্রীকে উলঙ্গ কইরা আমার রাজ্যের মধ্যে সাইরা দিমু। জুড়ে জুড়ে বলো নাউজুবিল্লাহ। এ আমার যুবক ভাইরা রে, এইবার সন্তানটারে মাটির মধ্যে শুয়াইয়া চারজন জল্লাদ বাহিনী আসিয়া ওই সন্তানটার গলার মধ্যে ছুরি লাগাইয়া দিছে। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার। এবার মা সন্তানের গলা যেই মারত ছুরি লাগাইছে রে, মা দুঃখিনী আর স্ত্রী থাকতে পারলো না।
গলা কাটা মুরগির মতো লাফাইতে শুরু করলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এইবার সন্তানকে জবাই করার পরে ক্ষান্ত হয় নাই রে, গরুর গোশত যেভাবে টুকরা টুকরা করে বানায় এইভাবে টুকরা টুকরা করতে শুরু করলো, টুকরা টুকরা করতে শুরু করলো। এইবার মা দুঃখিনী ওই টুকরা টুকরা গোশত গুলা না চুমা খায়, মার বুকের মধ্যে জড়াইয়া ধরে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আরে মায়ের কান্দন যাবদে জীব। এই দেখবেন একটা সন্তান মারা গেলে সবচেয়ে বেশি কান্দে কে? স্ত্রী, ঘরের বউ। এক বউ যদি জোয়ান থাকে, আমার আল্লাহ মাফ করে দেবেন মা বোনেরা, যদি জোয়ান থাকে 1 মাস 2 মাস 6 মাস 1 বছর বাদে বেড়ে বিয়া বয়ে যাব গা, ঠিক আছে নি? না বইতো না। আর যখন সন্তান যখন মারা যায়, জনম দুঃখিনী মা বাবা চোখের পানি ফালায় ফালায় কান্দে, কান্দে না? আরে মায়ের কান্দন যাবদে জীবন, 2-4 মাস বোনের কান্দন গো, গোনের পরিবারের কান্দন কয়েক দিন পরে তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটি জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। হে আমার যুবক বন্ধুরা রে, ও আমার মুরব্বী আব্বাজির আগো, যেই মারত সন্তানটারে জবাই করে টুকরা টুকরা করলো, গৌর গোবিন্দ ডাক দিয়া কই, ও ও আমার ও বুরহানুদ্দিন, আমার রাজ্যের মধ্যে আজ তোমাকে না দেখি, ওই গুস্তের টুকরাগুলো গাটুরি বেঁধে যাও, তোমার সন্তানকে নিয়ে চলে যাও। বাবা দুঃখিনী মাথার মধ্যে সন্তানের গুস্তের বোঝা লইছে রে, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, রাস্তায় রাস্তায় ঘুরে, যেই মারতো রাস্তায় ঘুরলু, যাইতে যাইতে তাকায়া দেখে তিনজন আল্লাহর ওলিকে দেখা যায়। ওই তিনজন আল্লাহর নাম হলো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, শিফা নাসিরুদ্দিন রহমতুল্লাহ, তিনজন আল্লাহর ওলিকে দেখলেন। এইবার আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ও যুবক রে, তোমার মাথা থেকে রক্ত টপ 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 করে মাটিতে পড়ে, মাথার মধ্যে কি তুমি কান্দো, তোমার স্ত্রী কান্দে কেন? এইবার চোখের পানি যেমন কাটার গায়ে লবণের ছিটা পইরা গেছে রে। এইবার বুড়া দিন চোখের পানি পালায়া পালায়া কান্দে, আর গাটুইটা মাটির মধ্যে পালাইলেন। এইবার গাটুইটা মাটির মধ্যে তৈয়া ওই আল্লাহর ওলিদের টেঙ্গা পইরা কান্দে গো। বুরহানুদ্দিন ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, আমার দুঃখিনী সন্তানকে গৌর গোবিন্দ কেটে টুকরা টুকরা কইরি আমার বাবার মাথার মধ্যে বুঝাই কইরা দিছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। যেই মারত বলল, ও হুজুর আমি এখন কি করব? এইবার শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া কয়, ও শাহপরান, ও সিপাহসালার দিকে আসো, এই বাচ্চার গোশতগুলো লইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের দরবারে চলে যাও। ওই গোশতগুলাকে কি করবে ওনার কাছে তুমি ওই কথাটা বলে দাও, আর তুমি গোশত নিয়ে চলে যাও। আর শাহজাহান রহমতুল্লাহ ডাক দিয়া কো, ও শাহপরান রে, আমরা যাইব সিলেটে, সিলেটের ময়দানে না গেলে নাই হবে, ওই জায়গার মধ্যে কালেমার পাতা লটকাইতে হইব, কালেমার পাতা টাঙ্গাইতে হইব, তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও। এইবার যেই মানত ওই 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 যে সন্তানের গোশতগুলা লইয়া বড় পীরের কাছে গেছে রে, বড় পীরের কাছে সম্পূর্ণ ঘটনা যেই মানত বলল। এইবার বড় পীর বলে, ঠিক আছে, মাটির মধ্যে তো আর পরে আল্লাহর ওলি, আল্লাহর ওলি বড় পীর রহমতুল্লাহ আলাইহি যেই মানত ওই কাপড়ের মধ্যে দইরা বলতেছে, ওই সন্তান তোর আব্বা আম্মা কান্দে, তুই আমার আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যায়। সঙ্গে সঙ্গে সন্তানটা আগের মতো জিন্দা হয়ে গেল। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। এইবার আল্লাহর ওলি যখন ওই আল্লাহর বান্দারে পরিপূর্ণ সুস্থ করে ভালো করে দিল, সন্তানটা যেই মাত্র মার কাছে আসলো, এবার বুরহানুদ্দিন সন্তানের বুকে নিয়া জড়ায়া জড়ায়া চুমা খায় কান্দে, জনম দুঃখিনী মা বুকের মধ্যে জড়ায়া চুমা খায় কান্দে, আর বলে গৌরগোবিন্দ চল, গৌরগোবিন্দেরকে আমরা শাস্তি দিব, এইবার চলো আমরা যাইব। যাইবে তারা মার তো রেডি হইলেন 4 জন 5 জন 6 জন, তারা রেডি হইলেন 6 জন। কিন্তু হঠাৎ করে দেখা যায় ওই দলের যোগ দিতে দিতে হয়ে গেছে 360 জন। জুড়ে জুড়ে বলুন না মারহাবা। হে বন্ধুরে, আল্লাহর ওলিরা যেই মার তরোয়ানা করছে রে, এইদিকে গর্গবেদের বোন ছিল জাদুঘর, জাদুগিন্নি ছিল জাদুগিন্নি, তার জাদুর মাধ্যমে দেখতে পারলেন মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে দাড়ি, শরীরের মধ্যে সাদা পোশাক দেখা যায়। এমন দ্রুত করে তারা আসতেছে। এবার ডাক দিয়ে ও বাইরে, রাজ্যের মধ্যে এমন একটা বিপদ আসতেছে, কোথায় থেকে পাগড়িওয়ালার দলেরা আসতেছে আমাদের রাজ্য ধ্বংস করার জন্য। এইবার ওই গৌরগোবিন্দ কয়, ও আমার সৈন্যের দলেরা রে, যা যা ওই দেখা সুরমা নদীর মধ্যে খালি নাও আছে, প্রত্যেকটা নাওকে পানির নিচে ডুবায়া দাও, ডুবায়া দাও, যাতে একটা আল্লাহর ওলি যাতে এই পারে না আসতে পারে। এইবার সকল নাওগুলো যেই মারতো ডুবায়া দিছে রে, আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহ সেই ডাক দিয়া কয়, ও আমার সঙ্গীরা শুনো শুনো শুনো। বলে কি, সবাই চক্ষু বন্ধ করো। সবাই চক্ষু যখন বন্ধ করলেন, এইবার যাই নামাজ যখন মাটি সুরমা নদী পানির মধ্যে বিছায়া দিল, যেই মানত যাই নামাজ বিছায়া দিছে রে, আল্লাহর ওলি বলল এবারে বিসমিল্লাহ বলে পাড়া দাও। বিসমিল্লাহ বলে যেই মারতো পাড়া দিল যাই নামাজের মধ্যে, আর ইঞ্জিল সারা কোন চালক ছাড়া ওই যাই নামাজগুলো নাওয়ের মতো দৌড়তেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এইবার গৌর গোবিন্দ গো ব্যাপার কি রে, ব্যাপার কি, ওইগুলা কি জিন্না মানুষ, জিন্না মানুষ পানি দিয়া কিভাবে আসতেছে? এইবার গৌর গোবিন্দ ডাক দিয়া কয়, আয় রে আমার স্বর্ণের দল, ওইখানের মধ্যে একটা কাম করবি, আর ওই নদীর পাড়ের মধ্যে, ওই নদীর পাড়ের মধ্যে বাঁধ ছিটাইয়া ছিটাইয়া ফালাইয়া দে। আই মুসলমানরা রিজিকে কখনো পাড়া দিবে না, লুস্কান করবে না, যা যা যা। যখন এই কথা বলছে, নদীর পাড়ের মধ্যে বাঁধ ছিটাইয়া ছিটাইয়া ওই জায়গার মধ্যে ফেলে দিল। ও বন্ধুরি, এইবার যে তো ওই বাদ দিল ওইখানে, আল্লাহর ওলি চক্ষুটা বন্ধ করে দেখতেছি। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তোমরা সবাই আমার সাথে জিকিরে মশগুল হইয়া যাও, আমার সাথে তোমরা জিকির করো। জিকিরে মশগুল হইয়া গেল, হাত দিয়ে ইশারা করলো, লক্ষ লক্ষ কবুতর ওই বাতের মধ্যে একটা একটা করে টুকরা টুকরা করে যখন খাইতে শুরু করলো, অল্প সময়ে বাতগুলা খেয়ে ফেললেন। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। গৌর গোবিন্দ উপায় নাই, উপায় নাই, এখন তো ওই আল্লাহর ওলিরা এখানে চলে আসবে। যুবতী নারী যারা বিবাহ হয় নাই, ওই উলঙ্গ কইরা আমার রাজ্যের মধ্যে তোমরা সবাই দাঁড় করাইয়া দাও, যেন তারা আমার এই রাজ্যের ভিতরে আসলে যেই মারত দেখবে উলঙ্গ মহিলা রে, আল্লাহর ওলিদের চোখের পাওয়ার নষ্ট হইয়া যাইব, বেলায়েতের পাওয়ার নষ্ট হইয়া যাইব, তাদেরকে মারতে আমাদের কোনো সমস্যা হইতো না। এই কথা যে মারত বলল, এইবার উলঙ্গ করে যুবতী নারীদেরকে ল্যামটা করাইয়া উলঙ্গ করে রাস্তার মধ্যে দাঁড় করাইয়া রাখছে। এইবার আল্লাহর ওলি ডাক দিয়া আমাদের মধ্যে কে আচরি যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই? এইবার পিছন দিকতে হাত তুললেন। ওই যে আমরা খরমপুর মাজারে যাই, কেল্লাশার মাজার, আল্লাহ সাকি এমনি হয়েছে নি। এইবার ডাক দিয়া কো হুজুর আমি আছি, তাইলে তুমি এদিকে আসো। এখন বলো ওই কে আছো, কে আছো, কার গর্দানটা সে কাটতে পারবা? এই গর্দানটা কাটিয়া ওই গৌর গোবিন্দর একটা কুয়া আছে, তাদেরকে মারলে ওই কুয়ার পানি দিয়া মৃত মানুষের উপরে ছিটাই দিলে আবার জিন্দা হইয়া যায়। ওই কুয়ার মধ্যে যদি গুস্তের একটা টুকরা পালানো যায় রে, ওই জাদু মন্ত্র নষ্ট হইয়া যাইব। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। হে বন্ধুরি, এইবার আল্লাহর ওলি যখন ঘোষণা করলেন, ওই আল্লাহর ওলি নদীর পাড়ে যাইয়া, চুল ছিল লম্বা লম্বা চুল, আল্লাহর ওলিদের চুল ছিল লম্বা। তো আল্লাহর ওলি দেখলো উলঙ্গ অবস্থায় নদীর পাড়ে যাইয়া চুলগুলা এইভাবে ধরলেন, নিজের গরদানের মধ্যে নিজে তরবারি লইয়া রে ও আমার জাহেরপুরবাসী রে, ইসলামটা কত সুন্দর পাইলেন, ইসলামটা হাতের মুঠো পাইলেন। নমাজের কথা মনে হইলে মুয়াজ্জিন আজান দিলে মসজিদ যাইতে মন চায় না। আল্লাহর ওলিগুলো এত কষ্ট করে ইসলাম টেনে দিলেন। এইবার নদীর পাড়ে যাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নিজের হাতে নিজে গর্দানের মধ্যে মাথা আঘাত করলেন, দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেললেন। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। এইবার কল্লা মুবারকটা নদীর মধ্যে ছেড়ে দিলেন। নদীর মধ্যে যেই মাত্র ফইরা গেছে, নদীর মধ্যে তলে গিয়া আল্লাহর ওলির কল্লা মুবারক জিকির শুরু কইরা দিছে, জিকির করতেছে পানির নিচে। এইদিকে আল্লাহর ওলি মাথা তো নাই, কনি কইরা এইভাবে যাইতেছে, হাতের মধ্যে গোস্তের টুকরা। উলঙ্গ নারীগুলো সামনে যেই মানত দাঁড়া ছিল রে, তারা কইরা কিতা রে, এইটা কিতা, কেল্লা দিনাই টপ টপ রক্ত করতাছে, কোন দেউনি কোন দানব নি রে, আমরা খায়া ফলাইব। উলঙ্গ নারীগুলো দৌড় শুরু করছে। গর্ব কিন্তু খাই তোর দরস্কার লাগি ক মাথা সারা মানুষ মাথা সারা দেওয়াইতাছে, গৌর গোবিন্দ তোমারে খাইবো আমরা বাগি। কন আল্লাহু আকবার।